কতটা মুঠ আপনি ক্যামেরা কাছ থেকে দেখেন ঠিক আছে অনেক মুডটা হেবি আর হ্যাঁ এটা রিক্সা হবে এবং ওটোতে মেরা কিছু করতে পারবে না অনেক হেভি একটা প্রোডাক্ট সো তারপরে দেখাবো আপনাদেরকে আর এসিসি বাইকের জন্য তো আপনারা চাইলে ব্যাগ হেউক বা কেরিয়ার চাইলেই লাগাইতে পারবেন না তো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এর সাথে না ক্লাব যা লাগবে সম্পূর্ণ দেওয়া আছে জাস্ট আপনারা নিয়ে শুধু ফিটিং করে নেবেন তারপরে এটা হইতেছে হাইড্রেলিকের সামনের চাকার কে ক্যাপ তারপরে পেয়ে যাবেন আপনারা এটা হইতেছে হাইড্রোলিক চেম্বার আছে উপরের কেলিবার যেটা আছে ওইটার ক্যাপ তারপরে পেয়ে যাবেন আপনার পিছনের যে হাইড্রোলিক আছে পিছনের হাইড্রোলিক ওয়াইল পট ক্যাপ এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা সো তারপরে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো আমি দেখাবো টু পয়েন্ট জিরোর ইঞ্জিন পাম্পার এটা ব্ল্যাক রেড দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সো এটা আপনারা চাইলে আমাদের কাছে কাছ থেকে কালেক্ট করতে পারবেন সো টু পয়েন্ট জিরোতে আর কী কী অ্যাক্সেসরিজ আছে সেগুলো আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি জি তারপরে যে দেখবেন এটা হচ্ছে শাড়ি গার্ড অ্যাভেলেবেল রয়েছে এই যে শাড়ি এটা হচ্ছে হন্ড্রেড টু পয়েন্ট জিরোর সো তারপরে দেখবেন হন্ড্রেড টু পয়েন্ট জিরো সাইড ব্যাক হ্যাঙ্গার এই যে এটা টু পয়েন্ট জিরো হান্ড্রেড হবে সো টু পয়েন্ট জিরোর ক্যাপ রয়েছে তারপরে রয়েছে ওয়েল পট ক্যাপ তারপরে রয়েছে উপরের হাইলিক চাম্বার ক্যাপ টু পয়েন্ট জিরো তারপর দেখবেন মডিফাই সিট কভার আমাদের কাছে কমপ্লিট করা হয় এখানে আমাদের এখানে এগুলো আমাদের নিজস্ব তৈরি এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে যে কোনো ধরনের মডিফাই করে নিতে পারবেন চোদ্দশো তারপরে যে সিটটা রয়েছে এটা হচ্ছে ঢাকার বাইর থেকে এক বাই ওনার সিটটা দেখেন এটা অবশ্যই পুরানো দেখতে পাচ্ছেন আপনারা তো ওনার পছন্দ ছিল যে ভাই আমার এরকম মডিফাই ভাই সিট দরকার তখন ওনাকে বললাম যে আপনার কি গাড়ি ওই গাড়ি অনুযায়ী বললাম তখন উনি বলল যে ঠিক আছে আমার সিটের উপরে করে দেবেন তো উনি বডিটা পাড়াই দিয়েছিল সো ওনাদের সিটের উপর আমরা কাস্টমাইজ করে কাজ করে দিয়েছি সো তারপরে আরেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে এটাও আপনারা নিতে পারেন আমাদের থেকে সো আপনাদের পছন্দ মতো যদি কেউ বলেন ওই গাড়ির অনুযায়ী আমরা সিট কমপ্লিট করে দিয়ে থাকি মাত্র চোদ্দশো টাকা প্রাইজের মধ্যে সো তারপর আমাদের কাছে পেয়ে যাবেন সাইড বক্স সাইড বক্স সাইড বক্স এটা আপনারা রেড এবং ব্ল্যাক দুটো কালারই अवेलेबल রয়েছে সো তারপরে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখায় দিচ্ছি এটা হইতাছে ইঞ্জিন নোজ বাইপাস এটা হইতাছে কিন্তু ইনি বাইপাসের अवेलेबल ছিল না সো আমাদের কাছে अवेलेबल রয়েছে মাত্র অনলি 1200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন 1200 সো এটা উপকৃতরা আপনারা জানেন আর যারা না জানেন তাদের কাছে আমি বলে দিচ্ছি এটা হইতাছে ইঞ্জিন থেকে যে গরম যে হাওয়াটা সো এটা বাইরে হবে ঠিক আছে এটা এক পাশ ইঞ্জিলে চলে যাবে আর একটা পাইস ওভারলোড উপরে চলে যাবে এটা সো তারপরে আমাদের কাছে একটা ইউনিভার্সাল একটা মোবাইল ফোন পেয়ে যাবেন অনেক কোয়ালিটির সম্পূর্ণ একটা প্রোডাক্ট এটা হচ্ছে এইচ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট হ্যাঁ এটা আপনারা যে কোনো বাইক ইউজ করতে পারবেন ইউজ করবেন না রয়েছে মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা হইতেছে লং খুঁজে আসলে থাকবে এটা হলো লেগ গাটটা আর এটা হচ্ছে শাড়ি গাট দান এর উপরে এই যে কোথায় করে লেখা আছে এটা অনায়াসে ফিটিং হবে এটা কোনো মোড়ে করতে হবে না এটা প্রায় মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকা জি তারপর যে প্রোডাক্ট আমার দেখতে পাচ্ছেন এটা হইতেছে

সো এই যে লুইং এটা ফুল মুভিং হবে এই যে ফুল মুভিং ফুল ভিউ পাবেন যারা চিকনটা ইউজ করছেন তারা এত ভিউ আগের মতো পান নাই বোধহয় অনেকে যে ভাই একটু বড় দরকার সো এই মুহূর্তে অ্যাভেলেবেল বড়টা রয়েছে আমাদের কাছে সো এটার মধ্যে দুইটা কোয়ালিটি রয়েছে যেমন এটা নর্মাল কার্বন ছাড়া রয়েছে এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা চোদ্দশো টাকা জি কার্বন সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা কার্বন সহ মাত্র পনেরোশো টাকা রেট আচ্ছা সো তারপর যে লুকিং গ্লাসটা রয়েছে এটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি এটা অবশ্য অ্যাভেলেবেল ছিল না অনেকে খুঁজছে আমরা দিতে পারি নাই বডি কিট এবং বডি কিট ছাড়া দুইটা মডেলই রয়েছে এই যে আমি জ্বালাই দেখাচ্ছি এটা লাইট ভিতরে বাইরে দুই পাশে লাইট জ্বলে এই যে দেখেন এই যে ভিতরে এবং বাইরে দুই পাশে ইন্ডিকেটর দেওয়ার সিস্টেম রয়েছে খুবই সুন্দর অ্যাভেলেবেল ছিল না সো এটা কার্বন এবং কার্বন ছাড়া দুইটা মডেলই রয়েছে আমি আবারও বলে দিচ্ছি বডি কিট বডি কিট ছাড়াতেই হবে

অনেক আনকমন একটা ডিজিটাল মিটার এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা ওকে সো তারপরে আনকমন আরো কিছু আইটেম রয়েছে আসলে সব সবকিছু দেখানো সম্ভব হয় না তারপরে হেডলাইট এটা আমি আপনাদেরকে দেখাবো এই যে রয়্যাল এনফিল্ডে ইউজ করতে পারবেন রয়্যাল এনফিল্ড প্রত্যেকটা মডেলে ইউজ করতে পারবেন এটাতে রয়েছে হেডলাইটের পয়েন্ট পার্কিং এর পয়েন্ট ইউজ পরিমাণ আলো হবে দেখেন এটা কিন্তু কালার চেঞ্জ হয় ঠিক আছে এটা শুধুমাত্র রয়্যাল এনফিল্ডের জন্যই আসছে আর চাইলে আপনারা অন্য বাইকে মডিফাই করে লাগাইতে পারবেন সো এটার প্রাইস মাত্র তিন হাজার দুইশো টাকা হ্যাঁ এটা পরপর তিনটা কালার রয়েছে আমি আপনাদের তিন সবগুলোই দেখাচ্ছি এক এক করে তাহলে দেখেন হেডলাইটের আলো দেখেন ইউজ পরিমাণ আলু ঠিক আছে এই যে দেখেন আলু সো তারপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পার্কিং পার্কিংয়ের দুইটা কালার রয়েছে এই উলু দেখেন সাদা মাত্র তিন হাজার দুইশো টাকা সো আর মডেল রয়েছে মাইনাস মডেল এটাকে বলে হেডলাইটের অপশন অনেক আলো হয় অনেক আলো সো তারপরে হচ্ছে পার্কিং আছে দুইটা কালার মাত্র বত্রিশশো টাকা মাত্র তিন হাজার দুইশো টাকা তারপরে আরেকটা মিটার রয়েছে আমার কাছে এটা না দেখালে নয় এটা একটা ভাইরাল মিটার এটা এতদিন ছিল না এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা এই যে দেখেন এটা আপনারা যেগুলো বাইক ইউজ করতে পারবেন চোদ্দশো টাকা মাত্র চোদ্দশো টাকা জি সো তারপরে কিছু সাইড লাইট রয়েছে আনকমন সাইড লাইট এই সাইড লাইটগুলো আপনারা তারপরে এই সাইড লাইটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা জোড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন সো এটা কিন্তু অ্যালুমিনিয়াম টাইপের একটা প্লাস্টিক হলে ভালো মানের অ্যালুমিনিয়াম প্রোডাক্ট একটা মাত্র ছয়শো টাকা ছয়শো টাকা তারপর যে রয়েছে ইউনিভার্সাল সাইড স্ট্যান্ড মাত্র বারোশো টাকা পিস বারোশো বারোশো টাকা পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য এটা হচ্ছে ফুল লাইট হিসাবে ব্যবহার করা হয় এটাকে এটা আপনি বাইকের সামনে এবং পিছনে দুই পাশে ইউজ করতে পারবেন সো এটা আপনি ইউজ করার উদ্দেশ্য হলো হাইওয়েতে যখন চলবেন বাইক এবং হেডলাইট দেখা যায় না অনেক সময় বাইক বোঝা না সব সময় বড় গাড়ি মেরে দেওয়ার চান্স থাকে রিস্ক থাকে ওই সময় আপনি এই লাইটটি ইউজ করতে পারবেন এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা এটাতে তো দুইটা প্যাটার্ন হয় তিনশো টাকা হ্যাঁ মাত্র তিনশো টাকা এটা দুই সাইডে একসাথে ইউজ করতে পারবেন এবং একটা একটা আলাদা আলাদা ইউজ করতে পারবেন সো এটার মধ্যে যারা ছোট বাইক ইউজ করবেন সেক্ষেত্রে আপনারা ছোটোরাও নিতে পারবেন ছোটটা আমাদের কাছে अवेलेबल রয়েছে ছোটটা রয়েছে এর প্রাইস মাত্র টাকা এর প্রাইস 200 টাকা মাত্র টাকা ওকে যে তারপর যে আছে এটা হইতাছে দেখেন হাসির মতো সাইড লাইট ঠিক আছে যেমন দাঁত দিয়ে হাসতেছে এরকম একটা সাইড লাইট সো আমি আপনাদেরকে একটা পয়েন্ট দেখাচ্ছি এই যে এটা আমি আপনাদেরকে জ্বলায় দেখাচ্ছি সো এই দেখেন এটার অবস্থা দেখেন লাইটার খুবই সুন্দর খুবই সুন্দর একটা মাত্র টাকা দুইটা অপশন রয়েছে সাইড লাইটের অপশন এটা এই দেখেন

অন্যান্য বাইকও লাগাইতে পারেন কিন্তু এফআই অনেক সুন্দর ফিটিং হয় এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা তারপরে ভাই কি দেখাবেন তারপর দেখাবো ভাই গাড়ি ডাকার কভার ভাই ঠিক আছে যারা বড় কভার খুঁজে থাকেন ঠিক আছে যে ভাই গাড়ি ডাকলে নিজে ডাকে না ঠিক আছে আমাদের এখান থেকে এটা নিলে আপনি একদম নিজ পর্যন্ত ডাকবে এটা আর বড় গাড়ি থেকে নিয়ে রয়্যাল এনফিল্ড কিন্তু অনেক বড় বাইক ঠিক আছে এটা ডাকতে পারবেন

এবং দুই পাশে রাবারিং করা আছে যাতে কাপড়টা উড়ে না যায় আচ্ছা আপনাদের অ্যাড্রেসটা আবার একটু দেখাই দেই মুশফিকা বাইক স্টিকার এটা হচ্ছে রুকনুদ্দিন দক্ষিণ পাশে 40 বাই এক মুশফিকা বাইক স্টিকার সো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মুশফিকা বাইক স্টিকার 40 বাই 1 বংশালপুরতন চৌরাস্তার রুকনুদ্দিন মসজিদের পাশে সো আমাদের কাছে আপনারা আদার্স অ্যাকসেসরিজ পেয়ে যাবেন ইউনিভার্সাল হেডলাইট রেসে পলিশ রেসে অনেক আইটেমগুলো আসলে সবগুলো তো একচুয়ালি বল্যাবধান সম্ভব হয় না অনেক সময় এভাবে শেষ করে না বলে বুঝা আচ্ছা সকল এক্সেসরিজ আপনাদের কাছে পাওয়া যায় স্টিকার থেকে শুরু করে বাইক স্টিকার বাইক মডিফিকেশন তারপরে এক্সেসরিজ একবার ছোট বড় যা দরকার সবই আপনাদের কাছে কি লাগবে শুধু বললেই তো পাঠাই দিই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর আমাদের ঢাকার বাইরের প্রোডাক্ট পাঠানোর সিস্টেম হইছে আমরা স্টক পোস্ট এবং পাটা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি তাছাড়া অন্যান্য কুরিয়ারও আপনারা চাইলে নিতে পারবেন সো তার নিয়ম হচ্ছে আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিবেন তারপরে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা একশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন আপনারা অ্যাডভান্স করবেন আর আমরা প্রোডাক্ট পৌঁছাই দেবো আপনারা বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুইলে চেক করে দেখি টাকা পরিশোধ করতে পারবেন ওকে তো ঠিক আছে ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম